হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধারা এখন সুইমিং পুলে যাবে, তাই রাধা সুইমিং কস্টিউম পরে দাঁড়িয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আরে গুড্ডুর বাবা, তোমার এখনো এই বেলুনগুলো ফোলানো হলো না? কখন যে যাবো সুইমিং পুলে, আমরা যেতে যেতে দেখবে খুব ভিড় হয়ে যাবে। চলো না তাড়াতাড়ি করে আমরা চলে যাই। আরে কুসুম দিদিটাও আছে, কখনও সুইমিং কস্টিউমটা পরতে গেছে, এখনও বেরোচ্ছে না। রাধা আন্টি, তোমাকে সুইমিং ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে। তাই নাকি? আমি তো জীবনেই প্রথমবার পরলাম। জানি না আমার মাকে কেমন লাগবে দেখতে। ও মা, তাড়াতাড়ি করে আসো সুইমিং ড্রেসটা পরে, আমরা সুইমিং করতে যাব তো সবাই মিলে। আরে আসছি আসছি বাবা আসছি। সুইমিং পুলের আবার কি নিয়ম বের করেছে, সুইমিং কস্টিউম ছাড়া আবার ঢুকতে দেবে না, কি আশ্চর্য। আরে রাধা, আমিও রেডি, চল এবার আমরা তাহলে সুইমিং করতে যাই, বুঝলি তো? আরে এ কি, বিশ্বজিৎ ভাইয়ের কি এখনো পর্যন্ত বেলুনগুলো ফোলানো হয়নি? আরে না রে দিদি, এই তো সবকটা টিউব আমরা বাড়ি থেকেই নিয়ে যাব, নইলে ওখানে গেলে আর ভালো ভালো টিউবগুলো পাওয়াই যায় না। আরে হ্যাঁ রাধা, তুই ঠিক বলেছিস, আমরা বাড়ি থেকেই টিউবগুলো নিয়ে যাব। হ্যাঁ, ওই চিঙ্কিটা, চিঙ্কির মাটা নাকি আসবে না, ওদের জন্য একটু মন খারাপ হচ্ছে। রিমা দিদি থাকলে অনেক ভালো হতো, বেশ জমজমাট হতো, আমরা সবকটা বউ মিলে যেতাম, তাই না? আরে ওই তো রাজু আর কেলটু এসে গেছে। আরে গুড্ডু ভাই, আমরা এসে গেছি এসে গেছি, কি করছিস তুই? হ্যালো রাধা আন্টি, আমরা জানতাম তোমরা আমাদের জন্য অপেক্ষা করবেই। হ্যাঁ হ্যাঁ, তোমাদের জন্যই তো কখন থেকে অপেক্ষা করে আছি। এই তোরাও এসে গেছিস, কিন্তু আমার মনটা খুব খারাপ লাগছে আমার বান্ধবী চিঙ্কির জন্য। ও বললো ও নাকি যাবে না, ওর মা যাবে না বলে। আরে হ্যাঁ, আমারও তো রিমা দিদি আর চিঙ্কির জন্য মনটা খারাপ হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না, আমরাও অনেক আনন্দ করব। হ্যাঁ, চিঙ্কির জন্য তো আমারও মনটা খারাপ হচ্ছে। বাবা আঙ্কেল, আমি কিন্তু এই কাঁকড়া টিউবটা নেব, এই বেলুনটা কিন্তু আমাকেই দিতে হবে। আরে হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে, সবাই নেবে। দেখো আমাদের কত টিউব, <laughs> কবে এনেছি, আজকে কাজে লাগবে এগুলো, ভালোই হলো। রাধা, তোমাদের হয়েছে? হ্যাঁ, আমি আগেই এটার মধ্যে বসে পড়ি। আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, আমরাও রেডি, চলো চলো। আরে আরে ওই তো রিমা দিদি আর চিঙ্কি। আরে প্রিয়া সোনা, দেখো তোমার বান্ধবী চিঙ্কি এসে গেছে, এখন আর মন খারাপ করতে হবে না। মা মা তাড়াতাড়ি চলো, নইলে ওরা চলে যাবে। আরে হ্যাঁ রে চিঙ্কি, দেখ দেখ এসে গেছি। এ কুসুম, রাধা, আমিও যাবো রে তোদের সাথে, আমার মেয়ে যা বায়না শুরু করেছিল। আরে শেষমেশ তুমি এসেই গেলে, এইবার আমাদের অনেক মজা হবে, চলো।
এই জানিস, তোর জন্য আমার অনেক মন খারাপ করছিল প্রিয়া। তারপরে আমি আমার মাকে বললাম চলো না মা, অনেক করে বায়না করলাম, তারপরে আসলো। আরে ওরে মা দিদি, তুমি যে বলছিলে তোমার সুইমিং কস্টিউম নেই, তুমি সুইমিং কস্টিউম কোত্থেকে পেলে গো? কি সুন্দর। আর বলিস না, আমি চিঙ্কির একটা জামা কেটে কুটি এই ড্রেসটা বানিয়েছি, ভালো হয়েছে না বল? আবার অত টাকা দিয়ে সুইমিং ড্রেস কে কিনতে যাবে? আরে তাই নাকি, তুমি তো বেশ সুন্দর করে বানিয়েছো, আগে থাকলে তো আমিও কিনতাম না, তোমাকে দিয়েই বানানো করাতাম। ঠিক আছে ঠিক আছে, এবার চল। হ্যাঁ হ্যাঁ চল চল, তাড়াতাড়ি করে চল। তারপর রাধারা সবাই সুইমিং করতে চলে যায়। চলো চলো ফ্রেন্ড, জলদি করে চলো। আরে দাঁড়া, আমাদের রেখেই তো চলে যাচ্ছিস। আরে দাঁড়াও। আরে দেখেছো, একটা কেউ কিচ্ছু নিল না, এখন সব আমাকেই বয়ে বয়ে নিয়ে যেতে হবে। রাধা একটাও নিয়ে গেল না। আরে আসুন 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 দাদাভাই দিদিভাই বাচ্চারা সবাই এসে পড়ুন। আর জরুরি ঘোষণা, কেউ কিন্তু সুইমিং কস্টিউম ছাড়া সুইমিং পুলে প্রবেশ করবেন না, তাহলে কিন্তু ফাইন দিতে হবে। আমাদের সুইমিং পুলের জল কেউ নষ্ট করবেন না। আসুন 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 সবাই আসুন। আরে আমরা এসে গেছি আঙ্কেল। আঙ্কেল দেখো, আমরা সবাই সুইমিং ড্রেস পরে এসেছি। আরে বাহ, খুব সুন্দর লাগছে। যাও যাও, এবার গিয়ে স্নান করো তোমরা। আর এখান থেকে টিউব নিয়ে যাও, অনেক টিউব আছে। না না, আমাদের টিউব লাগবে না, আমার আঙ্কেল টিউব এনেছে, অনেক বড় বড় টিউব আছে আমাদের। ও তাই নাকি? তাহলে বাড়ি থেকে নিয়ে আসলে ওগুলো দিয়েও তোমরা সাঁতার কাটতে পারবে। ঠিক আছে তাহলে চল। ওয়াও, চল চল, তুই আর আমি স্ট্রবেরিতে উঠি। হ্যাঁ চল প্রিয়া। ইয়ে বাহ, সবার প্রথমে মনে হচ্ছে আমরাই এসেছি। সুইমিং পুল তো পুরোই ফাঁকা, আর কত বড়। আরে চল চিঙ্কি, তুই আর আমি একসাথে উঠি। কিন্তু আমি তো প্রিয়ার সাথে উঠতাম। কিন্তু দেখ, প্রিয়া তো তোকে না নিয়ে ওই দেখ দূরে চলে গেছে। চল তোকে আমি প্রিয়ার কাছে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তারপরে আমি এটাতে একাই চড়বো। ঠিক আছে, আমি কিন্তু প্রিয়ার কাছেই যাব। আচ্ছা ঠিক আছে, চল চল। ইয়ে কি মজা। আরে আসুন আসুন দাদা ভাই দিদি ভাই আসুন, তাড়াতাড়ি করে চলে যান, নইলে সুইমিং পুল অনেক ভিড় হয়ে যাবে। আরে তাই তো দেখতে পাচ্ছি, এখনো ফাঁকা ফাঁকা আছে। ওই দেখ বাচ্চারা নেমেও গেছে রে দিদি। চল এবার তুই আর আমিও নেমে পড়ি রে দিদি, কি মজা হবে বলতো। আজকে তো আমাদের কেউ আটকাবে না। আগের দিন আমি সুইমিং কস্টিউম পরে আসিনি বলে আমাকে নামতেই দেয়নি, একটুখানি দিয়েছিল। আজকে আমি অনেকক্ষণ সাঁতার কাটবো। ওই দেখ বাচ্চারা কত দূরে চলে গেছে। আরে বাচ্চারা এত দূরে যেও না, যেও না। আরে রাধা, আমাদের টিউবটা নিয়ে আয় জলদি করে, তুই আর আমিও তো নামবো নাকি? আরে হ্যাঁ রে দিদি, দাঁড়া আমি নিয়ে আসছি নিয়ে আসছি। আরে গুড্ডুর বাবা, আমাদের টিউবখানা দাও তো, আমাদের একটু বড় টিউব লাগবে। বড় টিউব না নিলে আমরা তো সাঁতারই কাটতে পারবো না, কোনটা নেব? আরে হ্যাঁ রাধা দেখো এখানে অনেক বড় বড় আছে। আমি বলি কি, তুমি ওই সাদা রঙের হাঁসটা নাও, ওটা বেশ বড় সড়ো, ঠিক আছে? ওটা জলের মধ্যে ভেসেই থাকবে, তোমাকেও নিতে পারবে ওটা।
হ্যাঁ তুমি ঠিক বলেছে, তাহলে তুমি আমাকে ওই সাদা রঙের হাঁসটাই বরং দিয়ে দাও। এই হাঁসটা তো আমার গুড্ডু সোনার প্রিয় ছিল। আর ও বাড়িতে বলছিল মা তুমি সাদা রঙের হাঁসটা নেবে, তার জন্য ও নিল না। হ্যাঁ গো গুড্ডুর বাবা, আমি চলে গেলাম কিন্তু পুকুরে। আরে বোকা, ওটা পুকুর নয়, সুইমিং পুল। আচ্ছা ঠিক আছে, ওই যাই হোক সুইমিং পুল। ওয়াও কি সুন্দর। আরে রাধা বোন, তুই তো আমাকে রেখেই চলে গেলি। আরে আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদেরকে দেখতেই রয়ে গেলাম, তাড়াতাড়ি করে আমিও যাই। দাঁড়া দাঁড়া, আমি আমার টিউবটা নিয়ে আসি। আরে বিশ্বজিৎ ভাই, আমি এইটা নিয়ে গেলাম, ঠিক আছে? হ্যাঁ দিদি, তুমি বরং ওটাই নিয়ে যাও। এবার আমিও জলের মধ্যে সাঁতার কাটবো। ইয়ে কি দারুণ রাধা, বেশ মজা হচ্ছে। এবার আমিও এটাতে করে যাই। যাও যাও বাচ্চারা, এনজয় করো, নো টেনশন, আমি আছি, সব দিকে সামলে নেব। আঙ্কেল আমিও গেলাম, বাই বাই। চলো সবাই গেছে, এবার আমার যাওয়ার পালা। আমার টিউবটা কোথায় গেল? আরে ওরা তো আমার জন্য টিউবই রাখেনি। চলো এটা পড়ে আছে, এটাই নেই আমি, বরং এটা একটু বড় সড়ো আছে। ইয়ে আরে আরে এইটাই রয়েছে, তাড়াতাড়ি করে আমি এটা নিয়ে যাই। আরে ধুর, সবাই চলে গেছে, আমার টিউবটা একটু কেমন যেন হলো। কি মজা লাগছে। আরে রাধা তুই কোথায় গেলি? রাজু আমি তোর সাথে চড়বো না, তাড়াতাড়ি করে তুই আমাকে পিয়ারটাতে পাঠিয়ে দে, আমি পিয়ারটাতে যাব, আমি একসাথে পিয়ার টিউবে চড়বো। আরে দাঁড়া না, আমি তো পিয়াকেই খুঁজছি, পিয়াটাকে তো খুঁজেও পাচ্ছি না এত বড় সুইমিং পুলের মধ্যে। প্রিয়া প্রিয়া কোথায় গেলি তুই? আরে আমাকে মনে হচ্ছে ডাকছে কেউ। আরে কে ডাকছো আমাকে? আরে প্রিয়া কোথায় তুই? চিঙ্কি কাঁদছে। আরে চল চল তাড়াতাড়ি করে খুঁজি, চিঙ্কি নাকি কাঁদছে আমার জন্য। আর এখানে রাজু আর চিঙ্কি প্রিয়াকে খোঁজাখুঁজি করতে থাকে। আরে প্রিয়া প্রিয়া কোথায় গেলি তুই? চিঙ্কি কাঁদছে তোর জন্য। আরে চিঙ্কি সোনা তুই কাঁদছিস কেন? আয় আমারটাতে আয়, ভয় পাচ্ছিস? না আমি ভয় পাচ্ছি না, আমি প্রিয়ার সাথেই থাকবো, প্রিয়ার টিউবে চড়বো। আচ্ছা দাঁড়া তাহলে আমি প্রিয়াকেও খুঁজে নিয়ে আসি। প্রিয়া প্রিয়া। আরে প্রিয়াকে এত ডাকছে কেন গো? মনে হচ্ছে চিঙ্কিটা প্রিয়ার সাথে চড়তে চায়। আরে হ্যাঁ, চিঙ্কিটা তো প্রিয়াকে ছাড়া এক মুহূর্তও চলতে পারে না। দাঁড়াও আমিও তাহলে খুঁজি। প্রিয়া প্রিয়া কোথায় তুই? আরে প্রিয়া প্রিয়া। আরে রাধা তুমি কোথায় গেলে? আমি তো তোমার সাথেই থাকতে চাই। কোথায় গেলে কোথায় গেলে? আরে আমি তো আর খুঁজেই পাচ্ছি না, অনেক চেষ্টা করছি প্রিয়াকে খুঁজতে। হ্যাঁ আমি প্রিয়ারটাতে যাব, হ্যাঁ প্রিয়াকে ছাড়া আমার ভালো লাগে না। আরে দাঁড়া না চিঙ্কি, আমি জানি তো তোর প্রিয়াকে ছাড়া ভালো লাগে না, দাঁড়া দাঁড়া খুঁজছি। আরে কেলটু কেলটু তুই প্লিজ তোরটার মধ্যে আমাকে একটু উঠতে দিবি? আরে কেন রে, তুই তো তখন ভালোই চিঙ্কিকে নিয়ে উঠলি। আরে চিঙ্কিটা দেখ না কেমন কাঁদছে, আমার ওর সাথে একটুও মজা লাগছে না, তাড়াতাড়ি আমি তোরটাতে উঠতে চাই। চলো আমি একটা লাফ দিয়ে তোরটাতে উঠে যাই। ইয়ে এইবার মজা আসবে। চিঙ্কি নে, তুই এবার একা একা খোঁজ গিয়ে প্রিয়াকে, আমি এখন কেলটুর সাথে মজা করব। চল কেলটু ভাই। আরে পিয়া, পিয়া কোথায় গেলি তুই? আরে দেখেছো কখন থেকে খালি চিঙ্কি দিদি পিয়াকেই খুঁজে যাচ্ছে, আমাকে একটু কেউ খুঁজছেও না। চলো আমি একা একাই মজা করি। ইয়ে, আরে আমার তো কি ভালো লাগছে, পুরো বাচ্চাদের মতো হয়ে গেছি। ভালোই হয়েছে সুইমিং কস্টিউম পরে এসেছি, তার জন্য আমরাও সুইমিং পুলে নামতে পারলাম, নইলে তো আমাদেরকে নামতেই দিত না। আরে প্রিয়া সোনা তুই এদিকে, তোকে চিঙ্কি আর রাজু কখন থেকে খুঁজছে, চিঙ্কি তোর জন্য কান্না করছে, যা যা চিঙ্কির কাছে। আরে তাই মা, ঠিক আছে দাঁড়াও আমি চিঙ্কির কাছে যাচ্ছি। চিঙ্কি, চিঙ্কি আমি এখানে। প্রিয়া, প্রিয়া তুই কোথায়? এই তো। তারপর এতক্ষণে দুজন দুজনকে দেখতে পায়। হে প্রিয়া, আমি তোরটাতে যাব, স্ট্রবেরিতে আমি যাব, আমাকে তোর কাছে নিয়ে যা না। এ বুলটি, বুলটি দেখ না চিঙ্কি কাঁদছে, তুই বরং চিঙ্কিটাতে চলে যা আর চিঙ্কিকে আমার স্ট্রবেরিতে আসতে দে। আচ্ছা ঠিক আছে, এমনিতেও স্ট্রবেরির মধ্যে জায়গাটা খুব ছোট, আমার একটু মজা লাগছে না, চলো আমি ওটাতে চলে যাই। এ চিঙ্কি যা যা, তুই ওটাতে চলে যা স্ট্রবেরিতে। এখন আমার অনেক মজা হচ্ছে, এইবার তো আমারও অনেক মজা হচ্ছে। ইয়ে, এখানে তারপর সবাই খুশি এখন। আরে বাহ, বেশ আনন্দ হচ্ছে তো টিউবের মধ্যে জলের মধ্যে ভেসে থাকতে। দারুণ দারুণ। আরে রাধা বোন এদিকে আয়, তুই কত দূরে তুই, আমি তো দেখতেই পাচ্ছি না তোকে। আরে যা দাঁড়া দিদি আমি আসছি, আমিও তো তোকে কখন থেকে খুঁজছি। সত্যি অসাধারণ একটা ফিলিংস, আমি তো কোনোদিনও ভুলবো না। আর কবে না কবে আসি তার নেই ঠিক। ইয়ে আমি তো পড়ে গেলাম, এ বাবা আমি তো জলের মধ্যে পড়ে গেলাম, উফ ও পুরো ভিজে গেলাম আমি। আরে কেউ আমার টিউবটাকে ধরো, কেউ আমার টিউবটাকে ধরো। আরে রাধা দাঁড়া দাঁড়া, আমি আসছি আমি আসছি। আরে বাবা এখানে জল তো খুবই গভীর, সত্যি আমাকে মনে হচ্ছে সাঁতরে গিয়ে উঠতে হবে আমার টিউবটাতে। চলো উঠে পড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ উঠে পড়ো উঠে পড়ো, এই তো এই তো আমিও উঠে গেছি, দারুণ একটা আনন্দ হচ্ছে আমাদের। আরে রাধা বোন তুই তো দেখছিস পুরোই ভিজে গেছিস। আর কি করবো দিদি বলতো, চুবনি খেয়ে উঠলাম আমি দু তিনবার, আমি তো একবারও পড়িনি এখনো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।